এটা তো সবার হৃদয় গাইতে আছে।
I love you. Oh my God, I love you.
হ্যাঁ, তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন আজকে আমরা চলে আসছি পাবনা থেকে ফরিদপুর, ফরিদ ফরিদপুর থেকে তারাশে।
দিও না।
sadiya কেমন আছো?
হ্যাঁ, এই তো বসে আছি খাবারের জন্য।
খাবারের জন্য দেখো আমরা কিন্তু এই দেখো তোমাদের মানে ভালোবাসা হোক আর যাই হোক দর্শকরা কিন্তু দেয়, আমরা কিন্তু পাবনা থেকে চলে এসেছি একদম তারাশে।
হুম, অবশ্যই অবশ্যই ভালোবাসার টানেই তো চলে আসছেন অত দূর থেকে এখানে।
অবশ্যই অবশ্যই, তোমাকে তো দেখা যায় না, তুমি তো পরীক্ষা বা
আজকে অনেক দিন পরে
পড়াশোনা নিয়ে ব্যস্ততা ছিলে।
একটু।
আমি দেখলাম যে একটা ভিডিওতে তুমি বগুড়াতে ভর্তি হয়েছো, কোন কলেজ ওটা?
হ্যাঁ, বিএম মডেল।
আচ্ছা আচ্ছা, দেখলাম তোমার একটা টিকটক ভিডিওতে দেখলাম।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, পড়াশোনা নিয়ে সবকিছু নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি।
অবশ্যই অবশ্যই দোয়া করবে দর্শকরা, দোয়া করবেন sadiya র জন্য, ভালো গান করে ওস্তাদ।
কেন?
ওরা যেভাবে বসে আছে তাতে একটা বিকেট ঝালা দিলে ভালো হতো।
না একটু আগে
আপনি আমার দাদু ভাই এই কথা বললেন তো মেনে নেব না।
ওদের জন্য আপনারা সব কিছু করেন দান,
আমার আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দুইটা টাকা,
আল্লাহ নবীজির নাম,
তিনটা টাকা করেন দান।
আল্লাহ নবীজির নাম,
দয়া করে উয়ার হাতে কিছু পয়সা দেন।
আমার আল্লাহ নবীজির নাম।
আচ্ছা, আমাকে তাহলে একা ফকির বললে চলবে না, এরা সবাই ফকির।
যাই হোক, না এরা হচ্ছে পাবনার ফকির।
ও
এই যে পাবনার ফকির, ফকির নি
আপনার ফকির
আর আপনার ফকিররা
কিরম আছাও? কে
আমেরিকা
মুড ভালো না, এনার্জি নাই, এনার্জি।
খিদে লাগছে? ভাত আসতেছে তোমাদের জন্য, খাবার আসতেছে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো
হ্যাঁ
চলে আস চলে
বন্ধুরা,
রুচি নাই, ট্যাবলেট খাও গা।
আসলাম সিরাজগঞ্জ ভিডিও করার জন্য। গতকালকে আসছিলাম আমি, ঠিক আছে?
asha তোমার কি অবস্থা?
আজকে ভিডিও করছি, সবাই চলে আসছে। এখন ভিডিও মোটামুটি শেষ, অনেকগুলো করা হয়েছে।
তুমি তো দেখছি যে মানে গরমে একদম শেষ।
এখন সাদের কণ্ঠে দুই লাইন একটা মানে একটু দুই লাইন গান শুনবো আমরা, ঠিক আছে?
তবে রুচি আসার একটা কারণ, যদি এখন কেউ যদি গরম গরম ভাত,
হ্যাঁ
আমাদের আমার কণ্ঠে।
হ্যাঁ, ধরো ফোনটা দিকে
সাথে শুকনা মরিচ ভর্তা, আর তার সাথে
আচ্ছা,
আচ্ছা, স্বামী ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা
থাকবে চাপা ভর্তা।
হুম, চেপা,
হলো।
ও
নেন।
চেপাটা কি?
হ্যাঁ, চাপা শুটকি।
শুটকি। আচ্ছা সেই স্বাদ।
আহা
আপনার মনে আছে একদিন আমার বাড়ি?
কাদা ফেলাইছিলে আমাক, এত ঝাল দিছিলে তুমি।
হ্যাঁ, ধন্যবাদ।
আহা,
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আর একটা আপু আছে আমাদের।
এই যে সবাই বসে আছে দেখেন, আমরা কিন্তু সিরিয়াল ভাবে খাওয়ার জন্য বসে রয়েছি।
এই যে আসসালামু আলাইকুম
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
আপু, ভালো আছেন?
ফকির ফকির।
গান হবে?
তোমারে ফুটাইতে গো আমার চোখে নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখে নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
<laughs>
আপনিও বলেন দুই লাইন। বাবা
বোঝেন না,
বলেন।
ও এ আচ্ছা
আমরা পারি না। আচ্ছা
গুলো তুমি গুলো তুমি
শামীম,
এখন এখন আমি একটি গানের সুর বাজাইম, তুমি বলবা যে কোন গানের সুর, ঠিক আছে?
কালার গলার ওকে আচ্ছা চেষ্টা করি।
যদি বলতে পারো তাহলে তোমার জন্য পুরস্কার আছে, ঠিক আছে?
কি স্যার আগে বলতে হবে পরিষ্কার কি না হলে?
পুরস্কার লাস্টে লাস্টে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা না আমি পারলে বলবো,
ওয়ান হান্ড্রেড
খাইছে, খাবার আইছে।
খাবার
সহজ ভাবে।
sadiya কিন্তু, sadiya তোমাকে কিন্তু চ্যালেঞ্জ করছে,
হ্যাঁ, সহজ গানই, ঠিক আছে?
চলো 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 চলো।
না, এখানে খাও ওস্তাদ, আমরা নিয়ে
আমি পারবো।
প্রাণ বাঁচে না আমি রব না রব না গেহে বন্ধু, বন্ধু বিনে প্রাণ
আসতেছি।
প্রাণ বাঁচে না
বাঁচে না।
আচ্ছা একটা পান চাইলাম, পান দিলেন, এটা তো হয়
হ্যাঁ হ্যাঁ এটাও একটা পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি, এগো তোমার সনে কিসের পিরিতি, এগো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি।
পান চাইলাম রে,
একটা পান চাইলাম পান দিলা না,
পান চাইলাম পান দিলা না তোমার,
ফারুক,
তোমার সনে কিসের পিরিতি। দেখেন আমার কি অবস্থা হয়েছে ঘেমে
মানে এটা সহজ গান তো এই জন্য পেরে ফেলছে, ঠিক আছে? মানে পারছে।
হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু না সহজ হোক আর
এখন কঠিন ধরম
না শামীম, তোমাকে টাকা দিতেই হবে, পুরস্কার।
যেটা, না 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 একটা বাজাইতে চাইছি। হ্যাঁ হ্যাঁ
পুরস্কার দিলাম এখন, মানে কঠিন গান ধরম যদি পারে, ঠিক আছে? পরে মানে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে?
পুরো পরে পরে।
ও পারি, কিন্তু আমি কিন্তু একটা পাই,
হ্যাঁ পরে,
এটা ওই যে স্বামী স্বামী
একটা প্রাইজ পাই।
হ্যাঁ একটা পাই
ওই ফোন ভিডিও করা শেষ হলো, ঠান্ডার পরে এখানে ওয়্যারলেস চার্জিং আছে, এটাতে চার্জ
লাস্ট
sadiya শোনো, বাকির কাম কিন্তু ফাঁকি,
ভিডিও ওটাতে বাদ দেওয়া
ফাঁকি। হ্যাঁ দেন দেন ভাই,
নগদ নেও।
দিতেছি,
না না তুমি নগদ দাও।
ভাই দেন না দেখেন।
দিতে একটু পরে দিতেছি, লাস্টে লাস্টে লাস্টে।
এ আর কারো এখানে কি গোস্ত ছাড়া আর কেউ আছে?
হ্যাঁ গোস্ত গোস্ত ভালো,
এখানে সবাই গোস্ত।
এ মামা আমি আমি কিন্তু গোস্ত খাবো।
গরুর গোস্ত লাগাও।
হ্যাঁ,
না মামুর জন্য বেশি করে। আচ্ছা এই সহজ গান ধরতেছি, ঠিক আছে?
হ্যাঁ
এখন গানের সহজ গানের সুর ধরবাম, sadiya বলবো যে কোন গানের সুর বাজাচ্ছি, ঠিক আছে?
কতটুকু? ওই যে ওইদিকে বসো, ওইদিকে বাতাস আছে।
আগে তুমি বলবো না, পরে বলবো যে আমি পারি, দাঁড়াও।
এ শামিম, ভিডিওটা করে তাড়াতাড়ি তো, ফোন আবার ঠান্ডা হওয়ার পর চার্জ দেওয়া লাগবে।
তোমারে পুষিলাম কত
হ্যাঁ
<laughs>
আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে,
আকাশের চ্যালেঞ্জ, ঘুড়ি চ্যালেঞ্জ দেখছেন কি?
তুমি আমার আমি তোমারে আশা
কোন আকাশ?
স্বামী করে আকাশ ঘুড়ি চ্যালেঞ্জ,
করে,
না দেখে না কে?
তুমি আমার আমি তোমারে আশা করে,
নাম ঘুড়ি, শুধু ওই যে গানের চ্যালেঞ্জ খেলে, রাস্তায় রাস্তায় ঘুরে পাঁচশো টাকা করে
ও হ্যাঁ হ্যাঁ ওটা দেখছি,
তুমি আমার
দেয়,
হ্যাঁ হ্যাঁ
আমি
ব্যাপক ভাইরাল হয়েছে।
এটা ব্যঞ্জন নিয়ে
তোমারে আশা করে,
হ্যাঁ হ্যাঁ, নতুন কন্টেন্ট নিচে তো
ওই তো প্রথম।
তোমারে পুষিলাম কত রে
আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদর।
সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
পেরেছি কিন্তু সুপ্রিয় দর্শক, আরো দুইটা পারলাম।
দুইশো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পুরস্কার, পুরস্কার আছে, ঠিক আছে? সত্যি কথা বলতে কি জানো, পুরস্কার বাইরে তো
না না না, এটা মেনে নিব না, এটা হবেই না, অনেক ব্যাপার আছে,
ও তা চলবে না।
মানে এই জন্য তো কানে কানে বললাম আস্তে
হবে না মানে হবে না,
না না, আমরা শুনে
না।
হবে না হবে না।
ফেলাইছি, ওটা চলবে না নে।
বাকির গান থাকে, আমি কিন্তু ইনস্ট্যান্ট কাজ করে দেখিয়েছি।
আচ্ছা তাহলে কিস্তিতে দিয়ে তুললে পরে দিতেছি, মানে আরেকটা গান শুরু করতে যদি পারার পরে সব দিয়ে একসাথে দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ গো, এত বাকি রাখলে কাম হয়, তাহলে তো ইংরেজি আসবেই না।
না, তা হালখাতা করা লাগবে।
মামা কি গান ধরা যায়?
দাও জিরা সিরা দাও, একটা বাজাও।
না আমি বুঝছি কিন্তু কি।
না, একটু গেলে ফেরে বোঝা যাবে। আর একটু,
থামো, আমার বলবো যখন বোঝো তুমি তখন বলবো থামো, একটু বাজার, মানে একটু বাজার পারলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আর একটু বাজাও। হ্যাঁ,
হুম শোনো গল্প সে হ্যাঁ জায়গা দিবি অন্য কিছু কঠিন ধরো।
মানে প্যাঁচ দিতে যাচ্ছে কিন্তু ভুলে গেছে, হয়তো এই রাগটা ভুলে গেছে।
দেখছো দেখছো।
দেখ কি সুর বাজায় এখন।
রইলাম বসিয়া গানের সুর শুনিয়া,
ওখানে তো এক দুই তিন চার এরে বাজাইলে, দুই দুই তিন চার পাঁচ ছয়।
এক দুই তিন চার
এক দো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো কিয়া, এক দো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো কিয়া, বিনা করো গিন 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 ইন্তজার তেরা বাহার। তো শামীম ভাইয়া কিন্তু আমার কাছে হেরে গিয়েছে, হারুয়া হারুয়া।
হ্যাঁ, আর আবার সুর বাজাইতে পারে নাই
সব গান ঠিক আছে, অনেক।
শামীম, তুমি কিন্তু সুর বাজাইতে পারলে না।
হ্যাঁ
হুম, ব্যর্থ
তুমি দুইশো টাকা নগদ দাও।
এখন না না শুরু হতে পারলাম, কিন্তু মানে মানে ভাবতেছি একটু বাবা বাবার একটু সময় দিতে হইব।
ব্যর্থ।
ও আচ্ছা আচ্ছা, মানে কঠিন কঠিন।
দেখছেন কঠিনের চেয়ে কঠিন
এই যে এখন
হ্যাঁ
ধরতেছে তাও।
এখন কঠিন শুরু হয়ে যান, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে। ইরে আল্লাহ, এটা তো সবার হৃদয়ে গাইতে আছে।
I love you. Oh my God, I love you.
হ্যাঁ,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, I love you.
আসলে এটা এমন একটা সুর,
এটা পারছে, ঠিক আছে।
হুম, খুব কঠিন,
এমন একটা সুর বাঙালি জাতির প্রত্যেকটা মানে বাঙালি হৃদয়ের গাথা।
গেথে গেথে আছি একদম গেথে।
আচ্ছা হিন্দি গানের সুর ধরি, ঠিক আছে? যদি হিন্দি গানের সুর ধরো যদি পারো, ঠিক আছে?
হ্যাঁ, আমি হিন্দি গানে কিন্তু কাঁচা, তারপরে চেষ্টা করো।
ভাই ইয়ার দেন, চাবি দেন গাড়ি।
जाना सनम प्यार होता है दीवाना सनम, तुझे देखा तुझे देखा तो है जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब जा के
আগেই পেরে লাগলে হইলো না। আবার হ্যাঁ
না আসলে কথা হচ্ছে কি, মানে হিন্দি গান তো গায়ে অভ্যস্ত না, তাও যে
অবস্থা নাই জানে।
ला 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 ला।
পারছে। কথা হচ্ছে কি, আমি বলি মানে sadiya কম মনে করে না, বড় কথা আসে নাই কিন্তু, ও গান যাইনি আইছে।
আচ্ছা বাংলা গানের সুর বাজাই, ঠিক আছে, তাহলে পারবো। আচ্ছা আচ্ছা
কালি লাগাইলো কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইয়াছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইয়াছিলাম আমার ঘুম ভাঙাইলো, কালো কোকিল কলঙ্কের কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইয়াছিলাম আমার ঘুম ভাঙাইলো, আরে ঘুমাইয়াছিলাম আমার ঘুম ভাঙাইলো।
ঘুমাইছিলাম আরে
সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমি অনেক অনেক টিপস পাই, এটা কিন্তু হবি না।
হ্যাঁ
না না টাকা তো বেশি হয়ে গেছে বুঝছো, বাড়িতে আইনা দিতে হবে।
না না না, আমাকে এখন টিপস দেওয়া লাগবে, এটা কোনো কথা?
আমার কাছে টাকা নাই বুঝছো, বাড়িতে আইনা।
আপনি দুই টাকা না টিপস আগে দেন তো হবে না। খেলবো না, খেলবো না, আমি খেলবো
হ্যাঁ হ্যাঁ, না দেওয়াই লাগবে।
আচ্ছা ঠিক আছে, টাকা আইনা দিচ্ছি, টাটা।
না, খেলবো না।
তো যাই হোক দর্শক বন্ধুরা, দেখলেন অনেক কিছু, আমরা শুটিং এর বিরতিতে আমরা অনেক মজা করলাম এবং কিছু টোনও শুনলাম।
হ্যাঁ মজা করতেছি।
তো যাই হোক, আমার পাশে হ্যাঁ মানে সবাই যাবে লাঞ্চে, আমার এক আপু ছিল, মানে কথা বলতে বলতেই কিন্তু চলে গেছিলাম। আপু আপনার কাছে ছিলাম আমি, তাহলে আপনার নামটা একটু বলবেন, কোথা থেকে আসছেন?
আমার নাম তানিয়া সরকার, বগুড়া।
আহ, তানি আপু কিন্তু এর আগে আমাদের সাথে একবার দেখা হয়েছিল।
বাট গান হয় নাই,
হ্যাঁ মানে প্রোগ্রামের জন্য গেছিলেন, কিন্তু বৃষ্টির কারণে sadiya ও ছিল, প্রোগ্রামটা মিস হয়ে গেছে।
প্রোগ্রামটা করতে
হ্যাঁ, তো sadiya র একটা পেজ আছে, তোমার পেজের নামটা বলো।
আমার পেজ sadiya খান, সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমাকে যেমন ভাবে আমার পাশে থাকতেন, আমাকে যেমন ভাবে ভালোবাসতেন, মিষ্টি মেয়ে মিষ্টি মেয়ে করে করে সবাই জানেন যে সব চ্যানেলে আমার নাম মিষ্টি মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর এই নামটা দিয়েছে আমাদের দাদু মানে উস্তাদ।
উস্তাদ, হ্যাঁ আমাদের যে দোতরা বাদক আব্দুল লতিফ উস্তাদ।
হ্যাঁ, তো অনেকদিন পরে সব ভাইয়াদের সাথে এক জায়গায় হলাম, অনেক দূর দূর থেকে আমরা সবাই আসছি। আর ভাইয়ারা আসছে পাবনা থেকে। তো আমার পেজের নাম sadiya খান, যারা আমাকে ভালোবাসেন সবাই আমার পেজে সাপোর্ট করবেন, পাশে থাকবেন ফলো দিয়ে, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ, তেমনটা দর্শক বন্ধুরা, sadiya র পেজটা আপনারা অবশ্যই একটু ফলো করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এই যে তানিয়া আপু কিন্তু ভালো গান গায়, স্টেজ প্রোগ্রাম করে তারা, এবং ভালো গান করে, অবশ্যই আপনারা তাদের গান অবশ্যই দেখতে পারবেন আমাদের চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।